চিকন কঞ্চির মতো ছিপ ছিপে রোদের ভিতরে আসি। কে আমাকে নুইয়ে দেয় মা? আমার ভীষণ ভয় লাগে। পানা পুকুরের পাড়ে জলের আয়না আছে, মুখ ধুই। আমি কাকে নুইয়ে দেই মা? আমার ভীষণ ভয় লাগে। নাসারন্ধ্রে নিমের ফুলের ঘ্রাণ। খয়েরি দুপুরে আমি আলোর আধারে কেন ভেসে যাই মা? আমার ভীষণ ভয় লাগে। আমার সুন্দর হতে ভালোই লাগে না, আমি ভয় পাই। আমার শরীরে এই অসহ বিসহ আলো, বিচ্ছুরণ, তেলেসমাতির খেল। আমার শরীরে এই সোনালি ত্বকের ছটা, বুক জোড়া উঁচু শিহরণ। কোথায় লুকাবো মা? ভয় লাগে, আমার ভীষণ ভয় লাগে।